অস্ট্রিয়ার গ্রাজ শহরে ঘটল এক মর্মান্তিক ট্র্যাজেডি। ১০ জুন মঙ্গলবার সকালে স্থানীয় BORG Dreierschutzengasse স্কুলে ঢুকে এলোপাতাড়ি গুলি চালায় এক বন্দুকধারী। ঘটনাস্থলে নিহত হয় ১০ জন, পরে হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। আহত হয়েছেন অন্তত ৩০ জন, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, নিহতদের মধ্যে ৭ জন নারী এবং ৩ জন পুরুষ রয়েছেন। স্কুল চলাকালীন এই হামলায় গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে তার আগেই হামলাকারী নিজেই আত্মহত্যা করে বলে নিশ্চিত করেছে অস্ট্রিয়ান পুলিশ। ২১ বছর বয়সী সন্দেহভাজন হামলাকারী, যিনি ওই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছিলেন, কিন্তু কখনো পাস করতে পারেননি। পুলিশ জানিয়েছেন, হামলাকারী বৈধভাবে নিবন্ধিত দুটি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিলেন। এই ভয়াবহ ঘটনার আগে তিনি পুলিশের নজরে আসেননি। স্থানীয় হাসপাতাল সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধদের মধ্যে কয়েকজন শিক্ষার্থী ও শিক্ষক রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সারা অস্ট্রিয়া জুড়ে চলছে জাতীয় শোক। সরকার সম্ভাব্য রাজনৈতিক চরমপন্থা অথবা মানসিক রোগ সংক্রান্ত দিক খতিয়ে দেখছে। এই হামলা অস্ট্রিয়ার ইতিহাসে এক অন্ধকার দিন। আমরা নিহতদের পরিবার ও আহতদের পাশে রয়েছি। এই ভয়াবহ ঘটনার তদন্ত শুরু হয়েছে। পুনরাবৃত্তি ঠেকাতে নেওয়া হচ্ছে নিরাপত্তা জোরদারের উদ্যোগ। শিক্ষা প্রতিষ্ঠানে বাড়ছে নিরাপত্তা নজরদারি। আমরা আশা করি আহতরা দ্রুত সুস্থ হবেন এবং এমন মর্মান্তিক ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়। এই রকম আরও খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।